মধ্যে আম দিয়ে আম পেস্ট করে তার মধ্যে চিড়ে দিয়ে যে দারুণ মজাদার একটা হালকা ফুলকো টিফিন তৈরি হয়, যা সব্বার খেতে ভীষণ ভালো লাগে। তো চলো এই হালকা ফুলকা টিফিনটা আজকে তোমাদের এক চান্সে খুব তাড়াতাড়ি তৈরি করে দেখাই। তার জন্য কিছুটা পরিমাণ চিড়ে এখানে নিয়ে নিলাম। আর এইদিকে আমি নিয়েছি একটা পাকা আম। এই রেসিপিতে তোমরা যত বেশি আম ব্যবহার করবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আমি এখানে আমার নিজের একার জন্য বানাচ্ছিলাম, তাই আমি এখানে একটাই আম নিয়েছি। আর পাকা আমটা এইভাবে আমি ছুরির সাহায্যে কেটে এই আমের পাল্পটাকে বের করে নিলাম। আর এইদিকে আমি নিয়েছি এক বাটি চিড়ে। চিড়েটাকে এখন আমি এক সাইডে সরিয়ে রেখে দেব। এখন এই আমের যে পাল্পটা সেটা আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নিয়ে নিলাম। আর পুরো গোটা আমটাই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছিলাম। কোনো রকম আমের ছাল এখানে নেওয়া যাবে না। আমের পাল্পটাকে এইভাবে ছুরির সাহায্যে তুলে তুলে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে জল ছাড়াই আমি স্মুথ একটা পেস্ট বানিয়ে ফেলবো। দেখো এইভাবেই একটা পেস্ট বানিয়ে নিয়েছি, গাঢ় পেস্ট। আর এটাতে কোনো রকম জল দেওয়া যাবে না, একটু আধটু দানা থাকলে আমের কোনো অসুবিধে নেই। এইদিকে আমি যে এক বাটি চিড়েটা এখন চিড়ে ধুয়ে নেব, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে চিড়ের মধ্যে কতটা পরিমাণ নোংরা থাকে। এই কারণে আমি চিড়েটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর দেখো কত নোংরা বেরোচ্ছে। এইভাবে চিড়েটা 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে এখান থেকে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তারপর একই মিক্সিং জারের মধ্যে পুরো চিড়েটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে চিড়েটা নিয়ে নেবে। তারপর সেই একই বাটি মাপ করে আমি এখানে নিয়ে নিচ্ছি দুধ। উষ্ণ গরম দুধ আমি এখানে হাফ বাটি নিয়ে নিচ্ছি। হাফ বাটি দুধ দিলাম। এরপর এখানে সুন্দর ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। 4 থেকে 5টা এলাচের এইভাবে মাঝের বীজ আমি এখানে নিয়ে নেব। এইভাবে বীজগুলো নিয়ে নিচ্ছি আর খুব সুন্দর একটা এই সময় ঘ্রাণ উঠছে। তো এইভাবে এলাচের বীজগুলোই নিয়ে নিতে হবে, বাইরের খোসাগুলোকে আমাদের ফেলে দিতে হবে, কারণ এখানে বাইরের খোসা আমাদের কোনো কাজে লাগবে না। 4 থেকে 5টা এলাচ আমি এইভাবে নিয়ে নিয়েছি। এখন আবারও এটাকে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে ফেলবো। দেখো আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি, এইভাবেই এই পেস্ট হয়েছে। এখন এইদিকে একটা পাত্রে আমি ওই একই বাটি মাপ করে নিয়েছি এক বাটি লিকুইড দুধ। দুধটার মধ্যে আমি যে চিড়ে আর দুধ পেস্ট করে নিয়ে এসেছিলাম সেইটা এখানে দিয়ে দিচ্ছি। পুরো পেস্টই এখানে দিয়ে দিতে হবে। আর এখানে আমি এক বাটি দুধ নিয়েছি, তোমরা চাইলে জল দিতে পারো।
তারপর মিক্সিং পাত্র ধোয়া আরও হাফ বাটি জল এখানে দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ লবণ। অল্প লবণ দিতে হবে, এখানে বেশি লবণ দিলে খেতে ভালো লাগবে না। তারপর সব কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আগে থেকে আমি উনুনে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইটা যখনই গরম হয়ে যাবে তখন এই মিশ্রণটা কড়াইতে দিয়ে দিতে হবে। তারপর আঁচটা একদমই মিডিয়াম করে দিতে হবে, না হলে এর মধ্যে চিড়ে দেওয়া আছে, চিড়েটা নিচ থেকে পুড়ে যেতে পারে। এখন এটাকে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে, লো টু মিডিয়াম আঁচ করে নাড়াচাড়া করে এটাকে গাঢ় করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে দানাগুলো দেখছো এটা হলো এলাচের দানা। আর এই সময় এত সুন্দর ঘ্রাণ উঠছে যে তোমাদের বলে বোঝানো যাবে না। এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর খেয়াল রাখতে হবে যাতে নিচ থেকে না ধরে যায়। আর এই হালকা ফুলকা টিফিন কিন্তু সববার খেতে পছন্দ হবে। তো এখন দেখো এটা অনেকটাই গাঢ় হয়ে এসছে, এর ফুটে ওঠা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ওই একই বাটি মাপ করে হাফ বাটির একটু বেশি চিনি। তোমরা চাইলে এখানে তাল মিছরিয়ে অ্যাড করতে পারো। তো অবশ্যই একটু বেশি করে এখানে মিষ্টি ব্যবহার করবে, না হলে এটা খেতে একদমই ভালো লাগবে না। তো এইভাবে দেখো চিনিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ বাদে দেখতে পাবে এটা আরও অনেকটা গাঢ় হয়ে এসছে। এইবার এই পর্যায়ে এখানে যে আমের পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেই আমের পেস্ট পুরোপুরি দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পর প্রথমে মিশতে চাইবে না, তারপর এইভাবে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিলে খুব ভালোভাবে এটা মিশে যাবে। আর এই সময় দেখো কত সুন্দর একটা কালার এসছে, পুরো আমের যে কালারটা হয় সেই কালারটাই এসছে। এইদিকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার নেওয়ার চেষ্টা করবে। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পর এরপর এখানে অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে এখানে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে কেন কর্নফ্লাওয়ার নিলাম সেটা তোমাদের পরে বলে দেব। তার আগে এইভাবে জল দিয়ে কর্নফ্লাওয়ারটা প্রথমে দানা হয়ে যাবে, এইভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে এটাকে একদম মিহিভাবে এইভাবে পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো এরকম ঘনত্বের হয়েছে। এখন এটাকে আমি যে আমের মিশ্রণ, আম আর চিড়ের মিশ্রণটা কড়াইতে রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু নাড়াচাড়া করার মধ্যেই তোমরা দেখতে পাবে এটা আরও গাঢ় হয়ে আসছে। এটা দেওয়ার কারণ এটা তাড়াতাড়ি জমতে সাহায্য করবে আর অনেকটাই গাঢ় হতে দেবে।
এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় লেগে যাওয়ার ভয় কিন্তু অনেকটা থাকে, তাই একদমই আঁচটা হাই হিটে করবে না। এইদিকে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ঘি। ঘি দেওয়ার পর এইভাবে হাত দিয়ে পাত্রের গায়ে ব্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কোনো কাঁচের বাটিও নিতে পারো, সেক্ষেত্রেও ভালো হবে। এইদিকে দেখো এখানে এটা এখন অনেকটাই গাঢ় হয়ে গেছে। আমি চামচ দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইরকমই ঘনত্বের হয়েছে এটা। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করা যাবে না, মোটামুটি 1 মিনিট মতো নাড়াচাড়া করে ঠান্ডা করে নিয়েছি। এখন আবারও মিক্সিং পাত্রে আমি এটাকে একটু পেস্ট করে দেব। পুরো মিশ্রণটাই আমি এখানে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই এটা কিন্তু গরম গরম মিক্সিং পাত্রে ঢোকাবে না, হালকা ঠান্ডা করে তারপর নেওয়ার চেষ্টা করবে। এখন পুরো মিশ্রণটাই আমি এখানে নিয়ে নিয়েছি। এখন এটা পেস্ট করে নিয়ে চলে আসবো। দেখো এখন এটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর যে বাটিতে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে এই মিশ্রণটা দিয়ে দেবো। আর মিশ্রণটা দেখো কতটা ঘনত্ব রয়েছে, এটা পরপর ঠান্ডা হতে থাকলে আরও জমে যাবে। এখন এই বাটির মধ্যে আমি পুরো আম চিড়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে একটু ঝিঁকিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে যদি কোনো বাতাস থাকে সেটা খুব সহজে বেরিয়ে যাবে। আর চামচ দিয়ে এইভাবে চারিদিকটা একটু প্লেন করে নিচ্ছি। এইভাবে একটু ঝিঁকিয়ে নিলাম। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঠান্ডা হতে দেব। এইভাবে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে এটা ফ্রিজে রেখে দিতে পারো। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এখানে ফিরে এসছি। আর আমি কিন্তু এটা কোনো রকমভাবে ফ্রিজে রাখিনি। দেখো কতটা জমেছে এটা, তোমাদের বের করে দেখাচ্ছি। একদমই জেলির মতো এটা তৈরি হয়েছে, বলতে পারো তোমরা এটা আম আর চিড়ের পুডিং। দেখো কত সহজে কম সময় হাতে নিয়ে এইভাবে হালকা ফুলকা টিফিনটা আমি তৈরি করে ফেললাম। এইবার ওপর থেকে কিছুটা পেস্তা কুচিয়ে এইভাবে দিয়ে দেব। তোমরা চাইলে এখানে কাজু কিংবা কিশমিশ যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো, এটা দিলে খেতে খুব ভালো লাগবে। এখন ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। দেখো এইভাবে এটা এতটাই সফট হয়েছে যে কেউ একবার খেলেই বারবার তৈরি করে দেওয়ার জন্য অনুরোধ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।